সত্যি আম দেন, ওটা আপনার এক কেজির বেশি হবে।
এ খেট কিনে
এই আমটা এক কেজির বেশি ছাড়া কম হবে না।
এক কেজি বেশি আছে।
সাইজ কি আমের। আসসালামু আলাইকুম। তো আমরা হচ্ছে আগের দিন আসছিলাম, আপনাদের একটু আম টাম দেখাইছি মোটামুটি। আগের দিন দেখাইছিলাম আপনাদের গোবিন্দভোগ আম, আজকে কিন্তু হচ্ছে এই হিমসাগর পাড়তেছে আর কি। হিমসাগর আমটা মানে পাড়ার অনুমতি দিয়ে দিয়েছে। এটা কিন্তু বিশ তারিখে ছিল, কিন্তু যখন সবাই যখন অবজেকশন দিছে তখন ডিজি সাহেব আর দেরি করলো না যে আম পড়ে নষ্ট হয়ে যাচ্ছে, আম পেকে যাচ্ছে, এই জন্য হিমসাগরটা আর কি পাড়া স্টার্ট হয়ে গেছে। এই যে দেখেন দেখেন সব এই যে কেবল পেড়ে নিয়ে আইছে, কিন্তু এই দেখেন সব গাছে পাকা আম, একদম গাছে লাল হয়ে গেছে এবং পরিপক্ক হয়ে গেছে। এই আমটা যদি আপনার বিশ তারিখের পরে পাড়তে যেত তো এই আমগুলো আর থাকতো না, সব প্রায় নষ্ট হয়ে যেত। তো আমের প্রসেসিং চলতেছে আমাদের এখানে। এখানে দেখেন প্রচুর, যেহেতু আমাদের এই বাগানটা আগের দিনেও আপনাদের দেখাইছি। আর এই যে প্যাকেট আমগুলো আছে, প্যাকেট আমগুলো আপনাদের আমরা একটু পরে দেখাচ্ছি, আমগুলো আরও দেরিতে ভাঙবা হবে। তো এই পাশে দেখেন সব আমের প্রসেসিং চলতেছে আপনার। এখন আম ক্যারেট হবে, ক্যারেট হয়ে তারপরে আমগুলো মানে এইভাবে হচ্ছে পাড়ার পরে আপনার মানে আটাটা যেন আমের গায়ে না লাগে, এই জন্য আমগুলো সুন্দর করে আর কি মানে নিচে করে মুখগুলো নিচে দিয়ে পিছনে উপরে রাখছে, মানে আমের আটাটা যেন এই বস্তায় লেগে যায়। এই যে বস্তাটাও কিন্তু এই যে চটের বস্তা দেখেন ভিতরে। তো এই এই যে বড় বাগান, আমাদের এই বাগান, এই যে বাবু ভাই নিচে, আর বাবু ভাইয়ের লোক হচ্ছে আমাদের এই দাদি। এই দাদি কিন্তু চকি দেয় সারা রাত, মানে এই এক মাস ধরে উনি এখানে আসে, রান্না বান্না করে, এখানেই খায়, এখানেই সব কিছু আর কি। এই আমগুলো সব আর কি উনি দেখে শুনে রাখছে। বাবু ভাই, তারপর কি খবর টবর কি?
এই আম সাজাচ্ছি।
এই কি গোবিন্দ শেষ হয়ে যাবে আজকে নাকি?
হ্যাঁ, আজকে শেষ,
আল্লাহর রহমতে এই আজকে শেষ।
শেষ?
আর গাছে বাইশটা আছে, ওটা রেখে দিচ্ছি অফিসের টাকা দিতে হবে।
ও, তাহলে কিরাম গোবিন্দভোগ তাহলে এত তাড়াতাড়ি শেষ হয়ে যাবে?
এ লোকের তো কারণ নেই, আমার তো আছে, এখান থেকে আরো পাঁচ এক লোকের প্রয়োজন।
হ্যাঁ, আসলে তো কারোর মনে গোবিন্দভোগ মনে আর আমাদের এলাকায় খুব একটা নেই। এই তুমি বোধহয় কিছু রাখছো।
আমি শেষে আমি শেষে এই আমার এই আম যাবে এয়ারপোর্ট।
ও আচ্ছা আচ্ছা।
এ ও এক পার্টি দিছি, আমি বেশি পার্টির কাছে। সে কাঁচা নেই, ওই যারা বিদেশ যাবে কম বেশি তারা দোকানটা নিয়ে যায়।
তোমার এই আম পাড়তেছে মোট কতজন লোক প্রতিদিন?
আট নয় জনকে প্রতিদিন, আর রাত্রি দুইজনকে থাকে।
প্রতিদিন আট নয় জন করে। প্রতিদিন আপনার এই আট নয় জন লোক এই এক মাস ধরে আম পাড়তেছে, আর এখনও তো মনে করেন প্রায় কয়েক মাস পারবে।
এখনো এক মাস পর।
তুমি কাঠ টাট খুঁটতে যাও কেন? কাঠ টাট খুঁটতে যাও কেন?
ও না নেই কেন?
ও রান্না করবা তাই?
হ্যাঁ, জায়গা দিয়ে খাই টাকা না দিবি তাই রেনি দেবে।
না, তার সাথে অবশ্যই। তা আমার গায়ে এই দাদির বাড়ি হচ্ছে আমাদের বাড়ির পাশে।
আইসি তো আমার ছেলে।
তা এই দাদির আমি সেই ছোটোবেলাতে দেখতেছি এখন এইরকম। আর এই লোকের যা সাহস, আপনার এইরকম রাত বিরাত থাকলে গেলে মানুষের একটু মানে জিন ভূতের ভয় লাগে, তো এই লোকের কোনো ভয়টাই কিছু নেই একদম, মানে সে নিজেই যেন জিন, নিজেই ভূত, মানে সারাদিন সে ঘুরিয়ে বেড়ায়।
ওই একটা
তো আসলে ব্যবসা তো অনেকে করে, আপনার বড়োর ভিতরে অনেকে ছোট আম ঢুকাই দেয়।
ওই জিনিসটা ওই জিনিসটা
এ বাবু ভাই দেখেন, আসলে ব্যবসা করতে গেলে সৎভাবে ব্যবসা করা ভালো। এই যে দেখেন আপনার এই তিনশো গ্রাম দুশো গ্রামের আম সব পুরো বাদ, এই আমটা কিন্তু আপনার ওই বক্সের ভিতরে যাবে না, মানে ওইটা একদম সম্পূর্ণ আলাদা হবে এবং রেটও কম হবে ওই আমের, আপনার হচ্ছে দামও কম হবে। এই যে দেখেন এটাই আপনার সব গ্রেড আম যাবে, এখানে পুরো আমটাই যাচ্ছে সব গ্রেড আম।
এটা সব সব এই মনে করেন সাইজের
গ্রেড আম ছাড়া কোনো মানে ছোটো আম যাবে না, মানে আপনার চারশো পাঁচশো এরকম, মানে সর্বনিম্ন গ্রেড কত বাবু ভাই?
গ্রেড চারশো তো শুরু আমার।
চারশোতে শুরু। এই আমগুলো আপনার চারশো থেকে শুরু, এই যেগুলো সাজাচ্ছে আর কি, এইগুলো আপনার চারশো থেকে শুরু হয়েছে। অতএব দেখেন ওই ছোটো আমগুলো ওই পাশে যে ছোটো আমগুলো সব বাদ পড়ে যাচ্ছে, মানে দুশো গ্রাম তিনশো গ্রাম এই আমগুলো কিন্তু হতে যাচ্ছে না। অতএব শুধু ব্যবসা করলে হবে না, এবং ব্যবসা করতে গেলে তার ভিতরে সৎ থাকতে হবে। বেশিরভাগ মানুষ আমি দেখছি করে কি, আপনার হচ্ছে বড়োর ভিতরে ছোটো আম ঢুকাই দেয়, যেগুলো ছোটো আম কিন্তু ওরা কম রেটেই কেনে, মানে সব জায়গায় হচ্ছে যারা আম বিক্রি করে ওরা হচ্ছে ছোটো আমগুলো হ্যাঁ ছোটো বড় কিনে ওরা পাইল করে দেয়, কিন্তু ছোটো আমটা কিন্তু আমাদের দিকে সাতক্ষীরায় কম রেটে বিক্রি হয়, কিন্তু সেইটা হচ্ছে আমাদের এখানে আর কি চলে না, বাবু ভাই এটা করে না, ওটা হচ্ছে ওনারা হচ্ছে বড় আমটাই বড় আমে দেবে, ছোটো আমটা আলাদা ছোটো আমে দিয়ে দেবে।
ওরা তো এরকম কিনে, ছোট বড় কিনে পাইল করে। আমরা বেশি দোকানদারেরা নেয়।
হ্যাঁ, তো আমের বা এই যে পলির ভিতরে যে আমগুলো আপনাদের আগে দেখাইছি, আর এটা গোবিন্দভোগ কয়টা রাখছিল সেটা একটু দেখাই আপনাদের।
এটা গোবিন্দভোগ আমি আটটা দশটা বান দিছি, এত রাখবে না। স্যারেরা আসবে তাই। এই দেখেন, এ চেহারা দেখেন,
এই যে দেখেন, এই আমের চেহারা দেখেন, সত্যি একদম পুরোপুরি ভিন্ন।
এ চেহারা আর আমার চেহারা ভিন্ন,
মানে ওই আমটা আপনার হচ্ছে কালো থাকে, আর এটা কিন্তু চারি সাইডেই একই, মানে একদম সাদা, মানে আমের চেহারাটাই একটা মনে হচ্ছে যেন অন্যরকম, মানে দেখলেই খাইতে ইচ্ছা করতেছে এরকম একটা অবস্থা।
এ চারি সাইডই একই।
হ্যাঁ, এটা গোবিন্দভোগ কিন্তু।
হ্যাঁ, এটা গোবিন্দভোগ।
হুম, তা দেখেন সব আমগুলো আপনার যে আমগুলো পলিব্যাগ দিয়ে এ করা, এক কথায় হচ্ছে আপনাদের ভালো জিনিস খাওয়ানোর জন্য কিন্তু এই ব্যবস্থা। তো এই আমগুলো আপনার দেখেন ভ্যানে করে চলে যাচ্ছে, আম প্রসেসিং চলতেছে ভ্যানে করে, এখানে এগুলো আর কি গাড়িতে গাড়িতে চলে যাবে সব, এখান থেকে আর কি বাজারে যাবে, বাজার থেকে আর কি যেখান থেকে গাড়ি সেখান থেকে চলে যাবে। এইভাবে সুন্দর করে প্যাকিং করে আপনাদের হাতে পৌঁছায় যাবে আর কি।